Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার একটা জমজম সুইচের ভিতরে একটা ডিজাইন নিয়ে আপনার মাঝে হাজির হয়েছে। এটা আপনার তিনটা কালার থাকবে এবং তিনটা ডিজাইন হবে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এই ডিজাইনগুলো খুবই ইউনিক একটা ডিজাইন হবে, দেখেন একেবারে ইউনিক একটা ডিজাইন। সচরাচর এই ডিজাইনগুলো আসে না, একেবারে নতুন একটা কালেকশন। দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। নিচের পোর্শনটা কতটা চমৎকার একটা প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং থাকবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। যে কোনো গ্রোথের আপুরা এগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার শ্যাওলা টাইপের কালারটা দেখেন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। দেখেন কতটা প্রীতি একটা প্রিন্ট করা থাকবে এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা দেখেন, ম্যাজেন্টা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন সচরাচর ম্যাজেন্টা কালারটা আপনার বেশিরভাগ অনেক আপুদের পছন্দনীয় শীর্ষের থাকে তালিকায়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা এবং স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এখন দেখাচ্ছি আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কতটা চমৎকার একটা 3D print করা থাকবে, মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করবেন। কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 1050 টাকায়। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।